সুপ্রিয় দর্শক এবং কৃষক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই সততা বীজ ভান্ডারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উচ্চ ফলনশীল ইন্ডিয়ান রড মিনিকেট, যেটি বর্তমান সময়ে একটি আলোচিত ধান। তো চলুন এই উচ্চ ফলনশীল রড মিনিকেট ধান সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসি। সরাসরি আমরা চলে যাব এখন কৃষকের কাছে, যে ভাই ধানটি চাষ করেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনি যে ধানটি চাষ করেছেন এটা কি জাতের নামটা কি?
এটা ভাই রড মিনিকেট।
রড মিনিকেট।
জি ভাই।
এটা শতক প্রতি কেমন ফলন আসে?
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ভাই শতক।
শতক প্রতি চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি এই রড মিনিকেট ধানটি এবার প্রথম চাষ করেছেন?
জি ভাই, এবেলা প্রথম চাষ করেছি। আর ভাই এই মাঠের পুরো, এই যে পুরো মাঠ দেখতেছেন, এই মাঠের পুরো আর কি সব থেকে ভালো ধান হয়েছে আমার।
জি।
আমার এই ধান দেখার জন্য ভাই এই মাঠে যারা আর কি লাগাইছে, অন্য অন্য যারা লাগাইছে, এরা ওরা এরা আসতেছে আমার এই ধান দেখার জন্য।
সব থেকে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো ভাই যদি এই বীজ যদি কেউ নিতে চায় তাহলে কীভাবে পাঠাবেন?
ভাই এটা আমরা কোরিয়ার মাধ্যমে দেবো ভাই।
কুরিয়ারের মাধ্যমে?
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো দর্শক জানতে পেলেন এই রড মিনিকেট ধানের ফলন সম্পর্কে। এবার আরও একটু বিস্তারিত বলছি। এই ধানটি উচ্চ ফলনশীল এবং বাজার মূল্য বেশি থাকায় এই ধানটি চাষ কিন্তু লাভজনক এবং এ ধানের সেচ কিন্তু খুবই কম লাগে। খরা সহিষ্ণু অঞ্চলে আপনারা কিন্তু রড মিনিকেট ধান চাষ করতে পারেন। এ ধানটির উচ্চতা আড়াই ফিট থেকে তিন ফিট সর্বোচ্চ হয় এবং আমন মৌসুমে, বোরো মৌসুমে দুই মৌসুমে কিন্তু এই ধানটি চাষ উপযোগী। বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিন্তু এই ধান চাষ করতে পারেন। এই ধানটির বয়সকাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন এবং এর ফলন প্রতি বিঘায় প্রায় সাতাশ থেকে আঠাশ মণ এবং যদি ভালো ফলন হয় তাহলে কিন্তু তিরিশ মণও ফলন হয়ে যায়। দর্শক দেখতে পাচ্ছেন এই রড মিনিকেট ধান পুরো মাঠ জুড়েই কিন্তু এই রড মিনিকেট ধান। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা বীজ পাঠিয়ে থাকি। যদি আপনাদের বীজ প্রয়োজন হয় অবশ্যই আমাদের সততা বীজ ভান্ডারের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা কিন্তু অল্প সময়ের ভিতরেই ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই বীজ পাঠিয়ে থাকি। দর্শক আজকে ভিডিও এ পর্যন্তই। অন্যান্য ধান নিয়ে ভিডিও আসবে সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।